যাদের ফাইনাল exit আছে, আপনারা একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য খুব শীঘ্রই একটা ভালো খবর আসতে যাচ্ছে ইনশাল্লাহ। একটা প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো আর অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো। আর যাদের গতকাল থেকে কাফালা হইতো না, হঠাৎ করে ভয় পেয়ে গেছিলাম কাফালা সিস্টেমটা কি উঠে গেছে নাকি, তো আলহামদুলিল্লাহ আজকে আবারও কাফালা হচ্ছে, সঠিকভাবে তলব যাচ্ছে। যাদের হুরুব আছে তাদের আপনারা টেনশন করিয়েন না, আপাতত আপনারা কাফালা হইতে পারবেন। আজকেও আমরা অনেকগুলো চেক করছি, আলহামদুলিল্লাহ সকলের কাফালা হইতেছে, তলব যাইতেছে, কোনো সমস্যা নেই। যাদের হুরুব আছে আপনারা যত দ্রুত সম্ভব কাফালা হয়ে যান, কারণ এই সুযোগটা আসছে, এটা কোনো নির্দিষ্ট টাইম দেয় নাই। অফিসিয়াল মাধ্যমে কিছু নিউজ আসছে, তবে আলহামদুলিল্লাহ অনেকেরই কাফালা হইতেছে। হ্যাঁ, আপাতত সব ঠিকঠাক আছে। যারা কাফালা হবেন, যাদের হুরুব আছে কাফালা হয়ে যান। বেশিরভাগ যাদের 1 বছর পার হয়ে গেছে তাদের 100% কাফালা হইতেছে, এবং কি এক্সিট থেকে যাদের হুরুব আসছে তাদের জন্য একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আপনাদের তলব যে প্রথম ধাপ দ্বিতীয় ধাপ চলে আসতেছে বর্তমানে। আগে কিন্তু যখন তলব দিতাম আমরা তখনই দেখাইতো this worker have valid final exit বা work permit exit, এরকম একটা লেখা কিন্তু শো করতো। বাট এখন ওইটা না, এখন ডাইরেক্ট সিস্টেমে ঢুকে যায়, তলব নেয়। কিছু কিছু লোকের তলব সিস্টেমে যায়, আবার কারো কারো এই সমস্যাটা দেখায়। এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছেন try again later, পরবর্তীতে ট্রাই করতে বলতেছে। তবে আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আশা করি আপনাদের কিছু একটা আসবে, তবে কনফার্ম না, আসতে পারে, কারণ এখানে সিস্টেম একটু উল্টাপাল্টা দেখতেছি। হ্যাঁ, সিস্টেম দেখা যাইতেছে আসার সম্ভাবনা আছে, যেহেতু try again later দেখাইতেছে বা তলব ঢুকতেছে। তো আপাতত আলহামদুলিল্লাহ হুরুবের কাফালা হইতেছে কন্টিনিউ, আপনার কাফালা হন। আর মূল একটা প্রশ্ন সবাই করতেছেন যে ভাই পিছনের টাকা আমার 28,000 আসতেছে, কারো কারো 9,700 আসতেছে, তো এটা করণীয় কি? এইটা দেওয়া লাগে না, আপনাকে এখানে শো করবে টাকাটা, বাট টাকাটা আসে না। এটা ছাড়াই আপনি কাফালা দিতে পারবেন। আর বর্তমানে কাফালা হইতে বা ইকামা বানাইতে কত টাকা খরচ হয় এই বিষয় নিয়ে আমাদের পেজে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আপনার ভিডিও দেখে আসেন। এখানে সমস্ত ডিটেল একদম অল্প খরচে আপনি ইকামা করতে পারবেন, টোটাল খরচটা কত আপনি নিজে ক্যালকুলেট করতে পারবেন, জানতে পারবেন। তাহলে আর কারো কাছে যেতে হবে না, কেউ আপনার থেকে বেশি টাকা নেবে না, কারণ আপনি খরচটা জানেন নিজেই। তো ভিডিও দেখেন, আপনারা উপকৃত হবেন। তো আপনারা একটু অপেক্ষা করেন তো, যদি তাদের ফাইনাল exit আছে বা এক্সিট থেকে হুরুব চলে আসছে, হ্যাঁ, আর হুরুব তো হইতেছে আলহামদুলিল্লাহ। আর যাদের টাকার যে বিষয়টা আপনারা প্রশ্ন করছেন, টাকা আপাতত লাগতেছে না, তো পরবর্তীতে এটি সিস্টেমে আসতেও পারে এরকম কিছু উল্লেখ করতেছে, তবে এগুলা কাইটা ডাইরেক্ট আকামা করা যায় আর কি। আমরা কাউকে কাফালা করাই না। যাদের হুরুব আছে, আপনি চাচ্ছেন কনফার্ম হবেন যে আপনার কাফালাটা হইব কি না, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গত 2-3 দিন আমাদের হোয়াটসঅ্যাপে একটু সমস্যা ছিল অতিরিক্ত মেসেজের কারণে, এখন ঠিকঠাক হয়ে গেছে। আমার প্রোফাইলে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলো দিয়ে মেসেজ দিন, আমরা এখান থেকে সৌদির মাধ্যমে তলব দিয়ে চেক করে কনফার্ম করে দিতে পারবো যে আপনার কাফালাটা হইব কি না।
আপনি যদি কনফার্ম হইতে পারেন তাহলে আর টেনশন কি, যে কোনো কফিল ধরবেন, ওখানে কনফার্ম হয়ে তারপর আপনি কাফালা হবেন। কারণ অনেকের কিন্তু কাফালা হইতেছে না, সবার কাফালা কিন্তু হয় না। অনেকের বিভিন্ন ধরনের সমস্যা থাকে, বা কারো 1 বছর কম আছে, বা কারো কারো বিভিন্ন ধরনের ঝামেলা, তলবই ঢুকে না, এরকম সমস্যা কিন্তু অনেক আমরা পাইছি। যে কারণে আপনাদেরকে বলতেছি আগে কনফার্ম হন যে আপনার কাফালাটা হবে কিনা। এর জন্য কি আমার ছবি পাঠাবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সৌদির মাধ্যমে তলব দিয়ে 100% কনফার্ম বলে দিতে পারবো যে আপনার কাফালাটা হবে কিনা। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জানতে পারে। তো শুক্রবার আরও কিছু আসবে ইনশাল্লাহ।